এক রাতে বদলে গেল হাজারো মানুষের জীবন। ভেঙে গেল ঘরবাড়ি, হারিয়ে গেল পরিবার, চারদিকে শুধু হাহাকার আর কান্না। কিন্তু কেন বারবার পাকিস্তান আর কাশ্মীরে এমন ভয়ঙ্কর দুর্যোগ নেমে আসে? এর পেছনে কি শুধুই প্রাকৃতিক কারণ, নাকি আছে আরও কোনো রহস্য? পাহাড়ি গ্রামে ভাঙা কুড়ে ঘর, ভিজে কাপড় শুকাচ্ছেন এক মা, পাশে ছোট্ট শিশু, কিন্তু চারদিকে শুধু ধ্বংসস্তূপ। টানা বর্ষণে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের নদীগুলোর পানি হু হু করে বাড়ছে। সিন্ধু আর খাইবার পাখতুনখোয়াতেও একই চিত্র। পাঞ্জাব সরকার ঘোষণা করেছে উচ্চ বন্যা সতর্কতা। রাতে পেশোয়ারে প্রবল বর্ষণে শহরের অবস্থা আরও জটিল হয়ে ওঠে। স্থানীয়রা অভিযোগ করেছেন, শুরুতে পানি ছিল কম, কিন্তু হঠাৎ প্রবল স্রোতে সবকিছু ভেসে গেল। ঘরবাড়ি, আবাদি জমি, এমনকি গৃহপালিত পশুও বাঁচানো গেল না। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জরুরি বৈঠক ডাকেন। আন্তর্জাতিক সংস্থা ও প্রতিবেশী দেশগুলো সাহায্যের হাত বাড়ালেও ক্ষতিগ্রস্তদের কষ্ট যেন থামছেই না। এদিকে ভারতের জম্মু কাশ্মীরেও একই পরিস্থিতি। ভারী বর্ষণ ও ভূমিধসে বন্ধ হয়ে গেছে প্রধান সড়ক। স্কুলে জারি করা হয়েছে জরুরি সতর্কতা। স্থানীয়রা জানালেন, প্রতি বছরই আমরা আতঙ্কে থাকি। একদিকে বন্যা, অন্যদিকে মেঘ বিস্ফোরণ, যেন মৃত্যু আমাদের পিছু ছাড়ছে না। রামবান জেলায় মেঘ বিস্ফোরণে আরও কয়েকজনের প্রাণহানি ঘটেছে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অনেক মানুষের স্বপ্ন, অনেক অশ্রু। প্রশ্ন হল, কেন বারবার এই অঞ্চলেই ঘটে ভয়ঙ্কর দুর্যোগ? এটা কি শুধু প্রকৃতির খেলা, নাকি লুকিয়ে আছে আরও বড় কোনো অজানা রহস্য? আপনারা কি মনে করেন?